রয়েছে কুমিল্লা ক্যান্টনমেন্ট। তো এখানে ছাত্র ভাইয়েরা অনেক সুন্দরভাবে যে রাস্তায় পুলিশ প্রশাসন, ট্রাফিক পুলিশের যে দায়িত্বগুলো ছিল এটি দায়িত্ব পালন করতেছেন। রাস্তাঘাটে যেমন বিশৃঙ্খলাভাবে এলোমেলোভাবে মানুষ চলাফেরা না করে, গাড়ি ঘোড়া এলোমেলোভাবে রাস্তা থেকে যাত্রী ওঠা নামা এবং গাড়ি এই জাম ব্রেক দিয়ে জাম লাগানো, এরকম কিছু নিয়ম। ইন্না ওইদিকে একটা চাক্কা ব্রাস্ট হয়েছে, বিশাল বড় আওয়াজ হয়েছে, জানি না কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা। অনেক সুন্দরভাবে আমাদের ক্যান্টনমেন্ট যে ছাত্র ভাইয়েরা অনেক সুন্দরভাবে দায়িত্ব পালন করতেছেন, কোনো বিশৃঙ্খলা না হয়, কোনো অরাজকতা বা যে কোনো সমস্যা না। আসলে দেখেন স্কুল কলেজের ছাত্র ভাইয়েরা রাস্তায় পুলিশ প্রশাসনের দায়িত্ব পালন করতেছেন। তো এই উপলক্ষে ছাত্র রাস্তায় আন্দোলন করতেছেন। আমি রয়েছি ক্যান্টনমেন্ট, দেখেন রাস্তার মাঝখান দিয়ে এলোমেলোভাবে মানুষ চলাফেরা করতো, এখন এগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। এই দেখেন ছাত্র ভাইয়েরা অনেক সুন্দরভাবে দায়িত্ব পালন করতেছেন। তারা আমাদের কলেজ স্টুডেন্ট এবং ছাত্র ভাইয়েরা অনেক সুন্দরভাবে রাস্তায় দেখেন কিভাবে দায়িত্ব পালন করতেছেন।
আসলে দেখুন, অনেকেই দেখতেছেন 11 জন ভিডিওটা যুক্ত হয়েছেন। আসলে দেখুন, বর্তমানে আমি রয়েছি ক্যান্টনমেন্ট। ক্যান্টনমেন্ট যে জিবির নামে চাঁদাবাজিটা, এটা মনে হয় বন্ধ হয়ে গেছে। আমি এখনো খোঁজখবর নেই নাই দেখি, কিন্তু এখন রয়েছি আমি কুমিল্লা ক্যান্টনমেন্ট। এখানে আমাদের ছাত্র ভাইয়েরা নিজ দায়িত্ব পালন করতেছেন, অনেক কষ্ট করতেছেন। রাস্তাঘাটে এলোমেলোভাবে বিশৃঙ্খলাভাবে যেমন চলাফেরা না করে অনেক কষ্ট করতেছেন। এই রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে দেখেন রাস্তায় মানুষ সবাইকে বলতেছে ফ্লাইওভার ব্যবহার করুন, এলোমেলোভাবে রাস্তা দাঁড়াইতে দিতেছে না গাড়ি। তারা অনেক সুন্দরভাবে পুলিশ, ট্রাফিক পুলিশের বা প্রশাসনের নিয়ম মানে তারা দায়িত্ব পালন করতেছেন। ভাই, আপনি কি গাড়ি চালান? এই আজ এই ক্যান্টনমেন্টের একটু জিবির ব্যাপারে একটু বলবেন কি জিবি দেন চলে না চলে না? আচ্ছা, কতদিন ধরে বন্ধ জিবি? 2 দিন। প্রতি দৈনিক কত টাকা দেওয়া লাগতো বা টিপ হিসাবে কি হিসাবে জিবিটা নিত এন থেকে? 160 টাকা সারাদিন। প্রতি টিভি আর আসেনি এভাবে নিমসার চান্দিনা সব মিলে সারাদিন 160 টাকা। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে যে মারুতি গাড়িগুলো চলে, আমি শুনতে পেলাম ক্যান্টনমেন্ট যত ধরনের চাঁদাবাজি চলতো জিবির নামে সবগুলো বন্ধ করা দেওয়া হয়েছে। এই মুহূর্তে যে দেখতেছেন রাস্তাঘাটে প্রশাসন নাই, পুলিশ নাই, এই কারণে ছাত্র ভাইয়েরা যে দায়িত্ব পালন করতেছে নিজ দায়িত্বে, রাস্তায় বিশৃঙ্খলা যেমন না হয়, এলোমেলোভাবে না হয়।
মোটামুটি দেশের ভিতরে গাড়ি ঘোড়া আগের মতন ফিরে এসেছে স্বাভাবিক, দেশ এখন মুক্ত হয়েছে। একটা মানুষের কাছে জুলুমভাবে মানে নির্যাতনভাবে একটা অত্যাচার মানুষের শিকার হইতে হইতে মানুষ এখন নিজ স্বাধীনভাবে চলাফেরা করতে পারতেছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের নাম ধারি দিয়া এই চাঁদাবাজি করতে, এগুলো বন্ধ হয়েছে, হয়রানি বন্ধ হয়েছে। রাস্তাঘাটে মানুষ যে নিরাপত্তা বাড়িতে পারতেছে না, মানুষের জুলুম অত্যাচার, কিছু আওয়ামী লীগের এই যে অত্যাচারে অনেক ধরনের চাঁদাবাজি করতে, এগুলো বন্ধ হয়েছে। তো এদিকে খেয়াল রাখবেন, আর কোনো জায়গায় জিবি দিবেন না কেন সারা দেশ। আর বিশেষ করে হলো কিছু অফিস কাছারির ভিতরে কিছু ঘুষ এবং বিভিন্ন ধরনের টাকা পয়সা দালালি চলে, এগুলো বন্ধ করতে হবে। দেশ এখন মুক্ত হয়েছে জুলুমের হাত থেকে। রাস্তার ভিতরে একদম অনেক ছাত্রছাত্রী জায়গায় জায়গায় সেট করা আছে, তারা নিয়ম মতনে দায়িত্ব পালন করতেছেন। এই দেখেন সবাই ফ্লাইওভার ব্যবহার করতেছেন। মোটরসাইকেল হ্যামলেট ছাড়া মোটরসাইকেল আসলে অবশ্যই দাঁড়ায় জিজ্ঞাসাবাদ করতেছে।
মিনিট নিজ দায়িত্ব দাঁড়ান, নিজ দায়িত্বে দাঁড়ান, তারপরে চলে যায়। এটা তো রাগ করার কিছু না, রাগ করার তো কিছু না, আপনাদের জন্যই তো করতেছি। হ্যাঁ, আপনাদের জন্য তো করতেছি। নিজ দায়িত্বে আপনি 5 মিনিট দাঁড়ান।
ইউটিউবে লাইভ চলে, ইউটিউবে তো এমনি লাইভ করা যায় না, এটা সাবস্ক্রাইব লাগে অনেক। আকাশ এখন অন্ধকার। আমাদের কুমিল্লা ক্যান্টনমেন্ট যে শিক্ষার্থীরা, আমাদের কলেজ স্টুডেন্ট এবং ছাত্ররা নিজ দায়িত্বে দেখেন রাস্তাঘাটে যেন বিশৃঙ্খলা না হয়, অনেক সুন্দরভাবে দায়িত্ব পালন করতেছেন। তো যারা মোটরসাইকেল নিয়ে আসে তারা হেলমেট পরা ব্যবহার করার জন্য বলতেছেন, রাস্তাঘাটে এলোমেলোভাবে যেমন না চলাফেরা করে। আর তোরা বন্ধ করে।
এ পরশ প্রান্তরে দেখতো, প্রান্ত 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 প্রান্ত।
লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থাকবেন। তো অনেকে দেন দায়িত্ব পালন করতেছেন। আর ফ্লাইওভারে দেখেন কি ভিড়। আমিও ফ্লাইওভার দিয়ে যাবো, রাস্তা নিচে পার হবো না। ফ্লাইওভার সবাই ব্যবহার করতেছে।
কষ্ট।
তো আসলে দেখেন আমি ক্যান্টনমেন্ট ছাত্র ভাইয়েরা দেখেন কি সুন্দরভাবে দায়িত্ব পালন করতেছেন। এলোমেলোভাবে রাস্তার উপর দিয়ে অনেক হাঁটাহাঁটি এলোমেলো চলা বন্ধ করে দেওয়া হয়েছে। রাস্তা আমাদের ছাত্র ভাইয়েরা অনেক সুন্দর নিয়ম করে দিয়ে হয়, অনেক দায়িত্ব পালন করতেছে নিজ দায়িত্বে। সবাই ফুট ওভার ব্যবহার করতেছে দেখেন। পুরো রাস্তা দুই পাশে অনেক ছাত্রছাত্রী স্টুডেন্ট দেখেন রাস্তায় দায়িত্ব পালন করতেছেন। কোনো রাস্তার উপরে গাড়ি রাখে যাত্রী ওঠা নামা, যে কোনো যানজট লাগা বিশৃঙ্খলা, সব ধরনের বিশৃঙ্খলা বন্ধ হয়েছে। যে সবাই নিজ দায়িত্বে ছাত্র ভাইয়েরা নিয়মটা চলমান রাখছে। দেখেন অনেক পরিবেশটা শান্ত হয়েছে, কোনো যানজট লাগ দিতেছে না, গাড়ি কেউ রাস্তা দাঁড়াতে দিতেছে না, রাস্তায় গাড়ি কোনো এলোমেলোভাবে দাঁড়ানো নিষেধ। তো লাইক করেন, শেয়ার করেন, পাশে থাকুন। সবাই ফ্লাইওভার ব্যবহার করতেছে দেখুন।
ভাই ফ্লাইওভার ক্লিয়ার করেন ভাই।
কেউ আমি থাকলে করতে পারে হলুদা হলুদা পাগারটা বাগান তোদের সাইকেলের মধ্যে সব পালাই।
এ রাফে বৃষ্টি নাই এবার তো। ক্যান্টনমেন্ট এখন আছি বর্তমানে, তো এখানে ফ্লাইওভার দিয়ে সবাইকে যাওয়া আসা করার জন্য বলতেছে মাইক দিয়ে। তো তারপর অনেক ছাত্র ভাইয়েরা অনেক নিজ দায়িত্বে পালন করতে আছেন। দেখেন দোনো রাস্তা দোনো পাশে এই অনেক গাড়ি ঘোড়া যেমন রাস্তাঘাটে না দাঁড়িয়ে থাকতে পারে এই ব্যবস্থা করতেছে, কোনো বিশৃঙ্খলা না করতে পারে।